ট্যাংরা মাছ রান্না করব। নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, মাছগুলো সব ভেজে নিচ্ছি। টাটকা ট্যাংরা মাছ, সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। আলু ভেজে তুলে নিলাম। বাড়িতে বানানো ডালের বড়ি ভেজে তুলে নিলাম। অল্প নুন দিয়ে বেগুন ভেজে তুলে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেজপাতা, জিরে, কালো জিরে ফোড়ন দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা বাটা, নুন, টমেটো কুচি, মশলা কষিয়ে নিচ্ছি। ভেজে রাখা আলু দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে একসাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম ঝোলের জন্য। সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে সেদ্ধ করে নেব। ভেজে রাখা ডালের বড়ি দিয়ে দিলাম, ভেজে রাখা বেগুন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা 2-3টে চিড়ে দিয়েছি। হয়ে গেছে ট্যাংরা মাছের ঝোল রেডি।